আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
এ সুমন, এই কাজগুলো তাড়াতাড়ি শেষ করে বাসা যাইতে হইব।
কিরে তোরা এখানে কাজ করতেছিস, আর ওই মুসলিমটা কই?
ভাই আজান দিছে তো, ও একটু সাইডে নামাজ পড়তে গেছে, আর ও আমাদেরকে বলে গেছে ও একটু নামাজ পড়বে, তাই ওরা যাইতে দিলাম।
নামাজ পড়তে গেছে মানে? ওরে কি আমি নামাজ পড়ার জন্য টাকা দিই নাকি? আচ্ছা তোরা কাজ কর, আমি দেখতাছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আপনি?
তুই এখানে কিসের জন্য আসছোস?
ভাই ভাই আমি তো কাজ করার জন্য আসছি।
এইটা তোর কাজ? এই কাজ করার জন্য আমি তোর টাকা দিই? তুই কাজ ফালাই নামাজ পড়তে আসছোস? তোরে কি নামাজ পড়ার জন্য আমি বেতন দিই? কাজ ফালাই তুই নামাজ পড়তে আসছোস বেটা, ফাইজলামি করতে আসছিস এখানে।
ভাই আসলে আজান দিয়ে দিছিল তো, এই জন্য ভাবলাম নামাজটা পড়ে আসি, তারপরে কাজ করব। ভাই আপনার কি কোনো সমস্যা হচ্ছে? নামাজ পড়তে তো আর বেশি সময় লাগে না ভাই।
এই জন্য আমি আমার সাইডে কোনো মুসলিমদের কাজে নিই না। আমি বড় ভাইরে কত করে বললাম কোনো মুসলিমদের কাজে নেওয়ার দরকার নাই, কিন্তু সে তারপরও নিছে। এই তুই কালকে থেকে কাজে যাবি না সাইডে।
ভাই দেখেন আপনি এরকম কইরেন না, কাজটা আমার খুব দরকার, আপনি আমারে মাফ করে দেন। আপনি যদি আমারে কাজ থেকে বের করে দেন তাইলে ভাই আমার ফ্যামিলি চালাইতে পারবো না। আপনি এরকম কইরেন না ভাই।
এতই যখন তোর কাজ দরকার তাহলে তুই কাজ ফালাই নামাজ পড়তে আসছিস কেন?
ভাই আপনি আমারে মাফ করে দেন ভাই। ভাই আমি আর নামাজ পড়তে আসবো না, আমি কাজে আসলে কখনোই আর নামাজ পড়বো না। আপনি আমারে কাজ থেকে বের করে দিয়েন না ভাই, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে যেন দেখি না যে আবার নামাজ পড়তে আসছিস। আর আজকে নামাজ পড়ছিস না, আজকে তিরিশ মিনিট বেশি কাজ করে তারপর যাবি। যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যান, সমস্যা নেই, আজকে আমি বেশি কাজ করে দিব।
সুমন চল, আমাদের কাজ তো আজকের জন্য শেষ, আমরা বাড়ি যাই।
হ্যাঁ চল।
কি রে অভ্র, তুই বাড়ি যাবি না?
ও না, আমি তো বাড়ি যাব না, আমার একটু বেশি করে কাজ করা লাগবে বুঝছিস।
এ বেশি করে কাজ করা লাগবে মানে? আসলাম সবাই একসাথে, আবার তুই বেশি করে কাজ করবি কেন?
আসলে আমি ওই যে ওই সময় নামাজ পড়তে গেছিলাম না, এই জন্য ভাই আমার উপর অনেক রাগারাগি করতেছিল বুঝছিস। আমারে বলে গিয়েছে তিরিশ মিনিট বেশি কাজ করতে, আমার বেশি কাজ করে তারপরে যাওয়া লাগবে, তা না হলে কালকে থেকে আমার কাজে আসতে বারণ করেছে।
তোরও কাজ কাম হয় না, তুই কাজে এসে নামাজ পড়তে যাবি কেন?
ভাই তোরা তো হিন্দু, তোরা আর নামাজের মূল্য কি বুঝবি? আমার নামাজ পড়ার জন্য যদি তিরিশ মিনিট কেন এক ঘন্টাও কাজ করা লাগে, তারপর আমার কোনো সমস্যা নেই, আমার নামাজ পড়াই লাগবে, কারণ আমার কাজ আগে না, নামাজ আগে।
এতই যখন তোর নামাজ আগে, তাহলে কাজ আসার দরকার কি? সারাদিন বাড়িতে বসে নামাজ পড়লেই তো পারিস।
ভাই সারাদিন নামাজ পড়লে তো আর পেটে ভাত জুটবে না, পেটে ভাত জুটাইতে হইলে অবশ্যই কাজ করা লাগবে, টাকা ইনকাম করা লাগবে। মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন পরিশ্রম না করলে কখনোই তোমার রিজিক জুটবে না, এই জন্য আমাদেরকে পরিশ্রম করাই লাগবে।
রাখ তোর মোল্লাগিরি, পেটে বাদ দুটো না এখানে এসে মোল্লাগিরি দেখাইতে, এজন্যই আমার মুসলিমদেরকে পছন্দ না।
ভাই তোর যখন মুসলিমদের পছন্দ না, পছন্দ করার দরকার নেই, তারপরও ভাই এরকম করে বলিস না, নিজের কাছে অনেক খারাপ লাগে বুঝছিস। আমার কাজ আমি করে তারপরে বাড়ি চলে যা, মানে তোরা চলে যা।
হ্যাঁ কর কর,
কিরে রফিক, কাজ কত দূর হলো? কাজ তো মনে হচ্ছে অনেক বাকি রয়েছে এখনো।
আরে হ ভাই, কাজ তো এখনো অনেক বাকি রয়েছে, কিন্তু কেউই তো কাজে আসতে চায় না। এখন কি যে করবো বুঝতে পারতেছি না।
কেন কাজ আসে না কেন, সমস্যা কি?
আরে ভাই এইটাই তো বুঝতে পারতেছি না, ওদের যে সমস্যা সেটা যদি আমাদের কাছে এসে বলতো তাহলে তো সলভ করে দিতাম, কিন্তু তো সেটাও বলে না। এরকম যদি চলতে থাকে তাহলে তো সাইডের মালিক এসে আমাদের দিব।
আচ্ছা, আমি যে মুসলিম ছেলেটাকে কাজে দিয়েছিলাম ও আসে না
ও তুমি ওর কথা বলতেছো? ও তো এই সাইডের সবচেয়ে ফাউ ছেলে, ওর তো আমি কিছুদিন আগে বের করে দিচ্ছি।
কেন? ও কি করছে, বের করলি কেন?
আরে ভাই আর বলো না, ওরা এখানে আনছো কিসের জন্য? কাজ করার জন্য। ও কাজ না কইরা সারাদিন নামাজ পড়ে, ও নামাজের পিছনে মানে আধা ঘন্টা খুয়ায়। ও কাজ করতে আইসা যদি এত টাইম নামাজই পড়ে তাহলে আমাদের কাজ করবে কি? আমাদের সাইড তো চঙ্গি উঠে দেবে একবারে। আর হ্যাঁ, আর একটা কথা, ওরে বাইর করে দিচ্ছি ভাই, ভালো হয়েছে, এখন নতুন লোক আনো, তাহলে ভালোভাবে সাইড চলবে।
নতুন লোক এখন পাবো কই, চিন্তায় ফেলাই দিলি তুই।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখতাছি।
আচ্ছা ঠিক আছে।
কাজে আসে না কেন দেখি, শুভর একটা কল দিই। হ্যালো,
হ্যাঁ ভাই বলেন।
কিরে কই রে তোরা, তোরা কাজে আবি না?
না ভাই, আমরা আপনার সাইডে কাজ করব না, আমরা বেশি বেতনের কাজ পাইছি।
এটা কোনো কথা? দেখি সুমন রে একটা কল দিয়ে দেখি। হ্যালো, কিরে তোরা কাজে আসিস না কেন? ওমা, কল কাইটে দিল। মুসলিম রে একটা কল দি। হ্যালো, কই রে তুই?
ভাই আমি তো বাসায়।
তুই কি কাজে আবি না?
ভাই আপনিই তো আমারে বের করে দিলেন।
আরে ভাই সবকিছু বইলা কাজে আয় সাইডে, সাইডের অবস্থা খুবই বেহাল।
আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি সাইডে আয়।
আসসালামু আলাইকুম ভাই, কি হয়েছে আমারে আবার কাজে ডাকলেন?
তুই আসছিস? আসলে আমার সাইডে কেউ কাজ করতে চাচ্ছে না রে, এই জন্য তোরে কাজে ডাকলাম। আর আমি অনেক বড় বিপদে পড়ছি, তুই আমার একটু বিপদ থেকে উদ্ধার কর।
ও আচ্ছা, এখন লোক পাচ্ছেন না এই কারণে আমারে ডাকছেন? তাই তো বলি, আপনি তো আমারে কাজে ডাকা লোক না। আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই, আমি কাজ করতে পারি, কিন্তু একটা শর্ত আছে, আমার নামাজ পড়ার জন্য টাইম দেওয়া লাগবে। আপনার কি কোনো সমস্যা আছে?
আরে না না, কিসের সমস্যা? তুই মুসলিম, তুই তো নামাজ পড়তেই পারিস।
ও আচ্ছা, এখন এই কথা বলতেছেন, তখন যে আমি নামাজ পড়ার জন্য একটু টাইম চাইছিলাম আর আপনি কি বললেন, আমার সাইডে কাজ করতে আসলে কোনো নামাজ পড়া যাবে না। ভাই শুনেন, আপনি হিন্দু হয়েছেন তো কি হয়েছে, এরকম অনেক হিন্দু আছে যারা মুসলিমদের উপর এরকম অত্যাচার করে না, তারা মুসলিমদেরকে ভালোবাসে। মুসলিমদেরকে একটু ভালোবাসলে কি হয় ভাই? আরে ভাই আমি তো আপনাকে ভাইয়ের চোখেই দেখি, আপনি আমারে কি মনে করেন এটা আমি জানি না। আমি যদি নামাজ পড়ার জন্য একটু টাইম চাই আপনার কাছে, আপনার কি অনেক বড় ক্ষতি হয়ে যাবে? অনেক বড় ক্ষতি হবে না ভাই, নামাজ পড়তে আমারই বেশি সময় লাগে না। কোনো লোক যদি কাজে এসে একটু নামাজ পড়ার জন্য টাইম চাই, তারে টাইম দেওয়া উচিত, কারণ যার যার ধর্ম তাকে পালন করতে দেওয়াই উত্তম, কারণ এইটা তার অধিকার। ভাই আমি কাজ করতেছি, কোনো সমস্যা নেই, কিন্তু আমার পরে যদি কোনো মুসলিম এখানে কাজে আসে তার সাথে এরকম ব্যবহারটা করবেন না ভাই, তাহলে নামাজ পড়ার জন্য একটু সময় দিবেন। আমি কাজে যাচ্ছি। আপনার কাছে কোনো অন্য ধর্মের মানুষ কাজ করতে আসলে তার ধর্ম পালনে কখনোই বাধা দিবেন না, কারণ এটা তার অধিকার।